পিআরটা জামাতের আসলে একটা ব্ল্যাকমেইল জাতির সঙ্গে, আর এটা তো ভয়াবহ স্ট্যাটাস যে পিআর এটার দাবি, এটা জামাতের ব্ল্যাকমেইল।
এটা ব্ল্যাকমেইলিং, জি, সঙ্গে ওই কথাটাও ছিল, জি।
আসলে হলো তারা এটা কিছুই চায় না, বিএনপির উপরে রাজনৈতিক চাপ বাড়ানোর জন্যই তারা এই পিআর ইস্যুটা নিয়ে আসছে। এবং ঐকমত্য কমিশনের আলোচনায় তারা কখনো পিআরের কথা বলেনি। যখন একটা জুলাই সনদ প্রায় ফাইনাল হয়ে গেছে তখন তারা পিআর নিয়ে কথা বলছে। এই নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পরে জামাতের জন্য এত বড় ভয়াবহ বক্তব্য বিএনপিও দেয়নি গত এক বছরে। সুতরাং এটা ক্লিয়ার হয়ে গেছে যে না, এনসিপি আসলে জামাতের বি টিম বা জামাতের অংশ ইত্যাদি ইত্যাদি বলা হতো তা না, এনসিপি একটি স্বাধীন এবং নিজস্ব চিন্তা করা একটা দল, এটা পরিষ্কার হয়ে গেছে তার ওই বক্তব্যের পরে।
এরপর থেকে কিন্তু আমরা পক্ষে বিপক্ষে দেখছি।
এখন সুতরাং এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনসিপি অন্তত জামাতের জোটে যে নাই, এটা মোটামুটি পরিষ্কার। এখন জামাত কিন্তু একটা জোট করার চিন্তা আছে, যে আপনি জোটের কথা বললেন, জামাতের নির্বাচনী জোট যেগুলো আমরা দেখছি যে ইসলামী লাইনের যেসব দল আছে, ইসলামী লাইনের দলের মধ্যে ইসলামী আন্দোলন আছে, আরও ছোট ছোট কিছু দল আছে, কিন্তু সেখানেও জামাতের কিন্তু একটা বড় বাধা। কোথায় বাধা? আপনি নাহিদ ইসলামের ওই বিবৃতির একদিন না দুই দিন পরে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী, মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী একটা স্টেটমেন্ট দিয়েছিলেন জামাত সম্পর্কে।
মহিবুল্লাহ বাবুনগরী,
সেটাও কিন্তু আরেকটা ভয়াবহ স্টেটমেন্ট যে জামাতে ইসলামী আসলে কোনো ইসলামী দল না, জনগণ যেন বিভ্রান্ত না হয়, এটা মওদুদী ইসলাম, সুতরাং জনগণ যেন বিভ্রান্ত না হয়, যারা রোজা এবং পূজাকে এক বিবেচনা এক করে ফেলে তারা ইসলাম।
জি, করে ফেলেন।
সুতরাং তো জামাত যে ইসলামী সংগঠনগুলো নিয়ে যে দল করতে চায়, জোট করতে চায়, সেই জোটের ক্ষেত্রে আপনার হেফাজত তো একটা বড় সংগঠন, এটা তো আপনি অস্বীকার করার উপায় নেই। কওমি মাদ্রাসা কেন্দ্রিক যত ইয়ে আছে সব তো হেফাজতেরই সদস্য। সুতরাং জামাতের এই জোটটা কতটুকু সফল হবে আমি ঠিক জানি না। এখন আরেকটি জোট ইদানিং এগোচ্ছে, সেটাই আমি দেখছি যে এবি পার্টি, তারপরে গণ অধিকার পরিষদ, আরও কিছু ছোট ছোট দল।
আপ বাংলাদেশ
গণ অধিকার পরিষদ মাঝে শুনলাম যে এনসিপির সঙ্গে একীভূত হয়ে যায়, এরকম একটা আওয়াজ শুনলাম, কিন্তু পরে দ্বন্দ্বের কারণে সেটা হয় নাই।
একীভূত হয়ে যাবে, যে তাদের নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বের কারণে হয়তো আর হয়নি।
বা এনসিপি কিন্তু তখন তাদের বক্তব্য পরিষ্কার করেছে যে না, কারোর সঙ্গে আমরা একীভূত হতে পারি, কিন্তু দলের নামটা হতে হবে এনসিপি।
নাম এনসিপি।
মানে এটা ভেঙে চুরে গণ অধিকারের অর্ধেক আর এনসিপির অর্ধেক নিয়ে এটা, তো এনসিপির ওই বক্তব্য দেওয়ার পরে আমার মনে হয় যে একীভূতকরণ প্রক্রিয়া বাতিল হয়ে গেছে। তবে এখন জোটের ব্যাপারে এবি পার্টির একটা আলোচনা আছে, মানে থার্ড একটা জোট করা, মানে বিএনপির বলয় জামাতের বলয়ের বাইরে আর একটা থার্ড জোট করার একটা আলোচনা আছে। এখন পুরো জিনিসটাই আসলে নির্ভর করছে যে ইলেকশনটা,
বিএনপি জামায়াতের বাইরে গিয়ে যে জোট হবে সেটা তো আসলে খুব একটা আপনার ভোটের মাঠে খুব একটা কার্যকরী হবে বলে।
সেটা হয়তো হবে না, কিন্তু একটা আওয়াজ তো তুলতে পারবে।